Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, নতুন ইভেন্টটা কিন্তু আমাদের গেমে অলরেডি শুরু হয়ে গেছে। তো অনেকেই কিন্তু এই ইভেন্টে স্পিন করে অনেক প্লেয়ার পেয়েও গেছেন। তো আপনারা কিভাবে কম ডায়মন্ড এই প্লেয়ারগুলো নিতে পারবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা ডিএলএস গেমের সবকিছু বিষয় ভিডিও দিয়ে থাকি, যেমন টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন আপডেট, প্লেয়ার রেটিং, সব বিষয় কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইস, সর্বপ্রথম কথা বলা যাক আমাদের এই নতুন ইভেন্টের কতগুলো স্পিন করলে আমরা একটা প্লেয়ার পেতে পারি। গাইস, সেটা কিন্তু এফটিজি অলরেডি লিখে দিছে তাদের ইভেন্টের মধ্যে। তো এইখানে আমার এখানে কিন্তু লেখা আছে 14টা এজেন্ট যদি আমি ব্যবহার করে থাকি তো তাহলে কিন্তু 100% শিওর যে আমি একটা প্লেয়ার পাবো। তো 14টা স্পিন করলে কিন্তু আমি একটা প্লেয়ার পাবো। তো এর আগেও পেতে পারি যদি লাক ভালো থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক অনেক স্পিন করার পরও কিন্তু প্লেয়ার পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এফটিজি এখানে উল্লেখ করে দিছে যে 14টা স্পিন যদি আমরা করে থাকি তাহলে আমরা এখান থেকে যে কোনো একটা প্লেয়ার পেয়ে যাব। গাইস, এই ইভেন্টে প্রত্যেকটা স্পিনে কিন্তু 360 ডায়মন্ড করে নিচ্ছে এফটিজি। তো এই 14টা স্পিন করতে কিন্তু 5000 প্লাস ডায়মন্ড আপনাদের খরচ হয়ে যাবে। তো আমি মনে করতেছি এখন আপনাদের স্পিন করা উচিত হবে না। যাদের কাছে অনেক বেশি ডায়মন্ড আছে তারা এখন স্পিন করতে পারেন, বাট যাদের কাছে এখন ডায়মন্ড নাই, বেশি একটা ডায়মন্ড নাই, মানে 2000 3000-এর মতো ডায়মন্ড আছে, তো তারা এখন স্পিন না করলে ভালো হবে। কারণ কিছুদিনের ভিতরে কিন্তু আমাদের ডিএলএস গেমে নতুন প্যাকেজ আসবে, এই ইভেন্টের প্যাকেজ আসবে, যেখানে কিন্তু এই নতুন ইভেন্টের দুইটা প্লেয়ার থাকবে এবং লেজেন্ডারি দুইটা প্লেয়ার থাকবে বা তিনটা প্লেয়ার থাকবে। এইখান থেকে মনে করেন আপনি স্পিন করলে পাওয়ার সম্ভাবনা থাকবে 50%। তো আমি মনে করতেছি এই প্যাকেজে স্পিন করলে কিন্তু আপনার ডায়মন্ডও কম লাগবে এর থেকে। তো আপনারা সেই প্যাকেজের জন্য একটু ওয়েট করতে পারেন। গাইস, আপনারা যারা লাইভ ম্যাচের ইভেন্টগুলো খেলেন তো সেই ইভেন্টগুলো খেলে কিন্তু আপনারা এজেন্টগুলো কালেক্ট করতে পারেন, যেই এজেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এখানে এই ইভেন্টের ভিতরে স্পিন করতে পারবেন। গাইস, যাদের আইডিতে ডায়মন্ড নাই, ডায়মন্ড টপ আপ করাতে চাচ্ছেন, তো তারা আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করাতে পারেন। গাইস, আমরা কিন্তু খুব অল্প দামের ভিতরে ডায়মন্ড টপ আপ করে থাকি। তো যারা টপ আপ করাতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাইস, এই ভিডিওটা যদি আপনাদেরকে একটু উপকার আসে তো অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস, পরের ভিডিও দেখা হবে। Tata, bye bye.